বন্ধ করতে ইনশাআল্লাহ পারতো না, হ্যাঁ এটা পারতো না, বন্ধ করতে যাও। তো আমার ভাই এখন, আমার বন্ধু এখন, ও তো বকরা ঈদ আপনারা সামনে আর সামনে আর আইব, নিশ্চয় আইব। যদি আল্লাহ বাঁচাইয়া রাখেন তাহলে কিতা করবো, আল্লাহ বকরা ঈদ আমরা দিব। ও বকরা ঈদের দিন আমরা যার উপরে কুরবানি ওয়াজিব এরাও তো দেই না, দেই না দেই, আর যারা দেই কুরবানি ওয়াজিব না এরাও গিয়া খাজুয়াই যে ও ওয়াজিবটা লওয়া যায়নি না নি, ও ওয়াজিবটা আদা করা যায়নি। কিন্তু এ নমাজও হোক না, এই ওয়াজিব কিন্তু তুকার, এই ওয়াজিব তুকানের একটা বাল্লা লাইন আছে, কারণ এই তুকানের তো ফেট করা যাইব, হ্যাঁ সোয়াব হইল আর ফেটটা বললো মাথা জানানি। এর গতিকে অন্য ওয়াজিব আমরা তুকাই না, কিন্তু এই ওয়াজিব কান গিয়া মানুষ তুকাই মানে স্যার আমার উপরে ওয়াজিব হয়ে গেছে, বুঝছো নি? এ স্যার কিন্তু এক সপ্তাহ দিন গিয়া হইল না স্যার আমি নমাজ পড়তাম নি, ওটা ওটা শিকিতাম নি, ইটা কিন্তু শিখাই না। ও যে দেখু মজা দেখু আছে, বহুত মজা পাওয়া যায়, ও ওয়াজিব গিয়া তুকা মা কিতা কইছি বুঝছেন নি? মানে বেজার হইবা না। ও আমি এখন বুঝাইতাম চাই, ও বকরা ঈদের দিন যারা উপরে ওয়াজিব হইছে দেওয়ার অসুবিধা নাই, যারা ওয়াজিব না তারা দেওয়ার চেষ্টা করে, এলাকায় দিলা দিতে পারবো, দায়িত্ব আছে। যদি কারোর ওয়াজিব যদিও হয় না, আর যদি তার ইচ্ছা হয় তে দিতে পারবো। মাকিতা হইলে বুঝছেন, তবে মাসলা হইল গিয়া যার উপরে ওয়াজিব নাই আর এক যদি গরু কুরবানি করেন আর গরুটা যদি আলিয়া যায় গিয়া, হ্যাঁ তাহলে সময়ের ভিতরে ও গরু ফাইলে তো দিলে, যদি ফাইন না তাহলে আরেকটু লইয়া দিতা, আর যেদিন যেগু ফাইবা হবো দিলাইতা। আর ও তার হইল গিয়া মানে ও যে হাসিয়া আব্দুর রহমান আইলিসলা ও বলে তা হইল। আর যদি কুরবানি মানে ওয়াজিব হইয়া থাকে আর গরু গাই যদি আড়ি যায়, বড় আড়ি যায়, বকরি আড়ি যায়, আর যদি সময়ের ভিতরে আয় না, না দিলে ওই কুরবানি ওয়াজিব হয়ে দিব, মানে আদায় হয়ে দিব। সুবহানাল্লাহ। শরীয়তিটা বড় কঠিন আর নাইলে বড় সোজা। এর গতিকে শরীয়তে বলে কোনটা উঠে ফেলায় না, আর বলে লইছ তে যদি আরে তে বাদেও তুমি দিতে মাকিটা কইছি বুঝছো নি, বাদেও তোমার কিটা লাগবো, বাদেও তোমার দিতে লাগবো। যাও আমি ওখানে বুঝাইতাম সাইয়া, আমরা যারা উপরে ওয়াজিব আছেন এরাও তো কুরবানি দিতাম, যারা ওয়াজিব নাই এরাও কুরবানি দিতাম, চাই না চাই না চাই। ও যে ওয়াজিব বড় নি না ফরজ বড়? ওয়াজিব বড় না ফরজ বড়? ও যে আমি কইছিলাম যে কোরআন শরীফের আয়াতের এক অংশ মানি আর এক অংশ আমরা মানি না। ও বুঝাই দিয়া সুন্নাহ ইন্না হতে ইশারার কথা আছে তো, ইন্না হতে জানেন না সূরা কাউসার না নি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার ফাসাল্লি, তোমরা নামাজ পড়ো, ওয়ানহার রবর নামে কিতা করো, তোমরা কিতা করো, কুরবানি দেও। ফাসাল্লি, তোমরা নামাজ পড়ো। কিন্তু আগে কুরবানির কথা কইছিল না নামাজের কথা কইছিল? তোমরা নামাজের কথা কইছিল। ও হাতটাকে ও কুরবানির দিন হে ওলা আশা করিয়া গরু লইছে কুরবানিদের, কিন্তু এদিনও বেটায় ফজরের নামাজ পড়ছে না। কিতা করছে না? মাঠটা খেয়াল রাখবা, এদিনও কিতা করছে না। আমার দেখা এটা কারণ ইমামতি করতে করতে ফাঁকিয়া বয়া, গাঁর মানুষের হাইসত দেখতে দেখতে এটা ফাঁকিয়া বয়া, বুঝছেন? এর মধ্যে তার সময় মানুষের জাগাইয়া দেই, আপনারা রিচার্জ করো কুয়া। ফাসল্লি, আল্লাহ কইছেন কিতা করো, নমাজ পড়ো। যে আমি কইছি কোরআন শরীফ আল্লাহ কইতরা যে তোমরা আমি আমার কোরআন শরীফের উপরে ঈমান আনো, জেলা ঈমান আনা উচিত ওলাখান ঈমান আনো। এখন কোরআন শরীফ কইছেন ফাসল্লি, তোমরা নামাজ পড়ো, ওয়ানহার কুরবানি দেও। এখন ফাসল্লি নাই আর ওয়ানহার আছে আমার কাছে, না নি ওয়ানহার আছে মানে কুরবানি আছে কিন্তু নমাজ নাই। ও এদিন ওয়াজিব আদায় করে কিন্তু তার কিতা নাই, ফরজ নাই। কিতা নাই? তার ফরজ নাই। ও চাই তার ওয়াজিব আদায় হইব নি? পাতকুয়া ফরজ তো ইয়া ওয়াজিব হইলি। আপনারা এটা মানুষ মারা যাওয়ার পরে মানে কিতা করেন, মসজিদের মেয়াতা করে কইন দেখো চাই জুয়ার রক্ত থামাই যান নি এগারোটার আগে, হ্যাঁ ও হামাই যায় যদি তো নমাজ হইতো না। এখানে কিতার মাসলা বলে যদি ফরজ জুয়ারের নমাজের ওক্ত থামাই যায় তাহলে ওক্ত পাসান না ফরজ, মানে ফরজ আদায় করিয়া বাদে তুই ফরজ কেন আদায় করছি। নমাজ জানাজার নমাজ ফরজ, তবে ফরজে কেফায়া, ফরজে কেফায়া বড় নি না ফরজ বড়? ফরজে আইন বড়, ফরজে আইনটা বড়। কিতা হইছে বুঝছেন নি? ফরজে আইনটা বড়। এর গতিকে তো আমরা জানাজার নমাজের সময় আমরা নমাজের কিতা করি, নমাজের ওক্ত থামাইবার আগে চাই দিলাইতাম, আর যদি ওক্ত থামাই যায় তে ওক্তর নমাজ পড়ি আমরা কিতা করি, জানাজার নমাজ আদায় করি। এইখানে আমরা সারাই মানি, সবে মানি। ও যে মইয়িতর বাপ মারা যাইতা, মারা গেছেন বা মা মারা গেছেন বা ফুয়া মারা গেছেন, বুড়ি মারা গেছেন, এ ওই মাসলা এখান গিয়া আবার জিকায়, এই মাসলা এখান গিয়া জিকায়, কিন্তু হেও ওই দিন নমাজ পড়ছে না। হে হে কিন্তু এদিন এই মাসলা জিকার ওক থামাই দেই বলি, হ্যাঁ ওক থামাই গেছে নি ওই বলি ইখান মাসলা জিকায়, কিন্তু হেও এদিন কিতা করছে না, হেও ফরজ নামাজ পড়ছে না। কিতা কইছি বুঝছো নি? ফাঁকো হল আমরা দৌড়াই জনতার নামাজও শরীক হই নয় ওই তাইও, তবে আপনি যদি ওলা ফরজ নামাজ যদি ওলা ফাঁকো দিতেন ওলা কিতা করতে হয় এতে কইয়েন না জনতার নমাজও আপনি শরীক হইন না জানি নামাজ না করিয়া আপনি বিবেচনা করুক, এখন জনতাটা বড় হইব না আপনার ফজরের নামাজটা বড় হইব?
ফজরের নামাজটা বড় হইব, জোহরের নামাজটা বড় হইব, যে কোনো নামাজ আপনার ইটার কি বড় হইব। আমরা যেটা জনাজার নামাজের গুরুত্ব দিই, কইয়ান না যে নামাজও আপনারা যান কি জনাজার নামাজ বাদ দিলেই তাই, এখানে আমি না করিয়েন না। আমরা খুব গুরুত্ব আকারে মানুষ দৌড়াইয়া যাই জানি, পেরেশানি হইয়া আমরা দৌড়ি দৌড়ি আমরা যাই, কিন্তু ওলা খান যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যদি ওলা আমরা দৌড়ি দৌড়িয়া আমরা বাড়িত পড়িয়া বন্ধ করি, ওলা পেরেশানি দিয়া যদি টান্ডু সাহেব দাঁড়াই গেছে, কেমন দাঁড়াইছে আয়নাখাল বাগান ভাত দিলাইছে, এর আগ পর্যন্ত কিলা চিন্তা করতাম নিজেও টাকা মানিয়ে দিই। দূর।